দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নতুন মোড়, ঘটনাস্থলে পুনর্নির্মাণ করল পুলিশ। গত শুক্রবার রাতের আতঙ্ক, পুলিশের সামনেই ঘটনার পুরো চিত্র তুলে ধরল মূল অভিযুক্ত। বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া গণধর্ষণ কাণ্ডে তদন্তে নতুন মোড়। মঙ্গলবার দুপুর আড়াইটার সময় ডিসি পূর্ব অভিষেক গুপ্তার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ঘটনা পুনর্নির্মাণ করে। ঘটনাস্থলে মূল অভিযুক্ত শেখ নাসির উদ্দিন ওরফে সম্রাট এবং ঘটনার দিন নির্যাতিতার সঙ্গে থাকা সহপাঠীকে আনা হয়। শুক্রবারের রাতে ঠিক কিভাবে ওই নির্মম ঘটনা ঘটানো হয়েছিল তার বিস্তারিতভাবে পুলিশকে দেখায় অভিযুক্ত এবং সহপাঠী। এই দিন ধৃতদের শুক্রবার পরিহিত পোশাক বাজেয়াপ্ত করে পুলিশ। ফরেন্সিক নমুনা সংগ্রহের জন্য পোশাকগুলি পাঠানো হয় ল্যাবে। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে আরও গতি আনতেই এই পুনর্নির্মাণ প্রক্রিয়া। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
সামনেটা ছাড়ুন দাদা, সামনেটা ছাড়ুন, আমরা কিচ্ছু করবো না, সামনে ছেড়ে দিন।
আপনি একটু বলে দিন তো, আজকে কি হলো?
ভালো করে চলছে ইনভেস্টিগেশন, চলছে ইনভেস্টিগেশন চলছে।
স্যার বলছি, সহপাঠীকে কি আনা হয়েছিল?
ইনভেস্টিগেশন চলছে, আর ডিটেল বলতে পারবো না, সিপি স্যার বলে দেবেন পরে।
স্যার, সহপাঠী কি এসেছিল?
আজকে বলে দেবেন।
চলো কি?